মানে তেরো তারিখে কলকাতা লিগের ডার্বি আর সবথেকে বড়ো কথা এই ডার্বি সি এফ ডার্বি এবারে শতবর্ষ তো দুই প্রধান যেরকম করে খেলছে এই ডার্বিটা বিশেষ করে কি তুমি দেখছো মানে দুই দলের পারফরমেন্স অনুযায়ী এখন খেলা দেখেছি তুলনামূলকভাবে ইজবামানকে ভালো লেগেছে অনেক স্বাচ্ছন্দ্য তারা তারা অনেক বৈচিত্র্যটা অনেক আছে এবং তারা সবথেকে বড় কথা দুটো পয়েন্ট জিতেছে এবং যেটা হয় একটা মোহনবাগান ইসলামর ক্লাব যদি না জিততে পারে কোচের ওপর নির্ভর করে একজন কোচ এসছে সে আগে ইউতে ছিল দেখি তারপরে আবার জয়েন করেছে মোহনবাগানের দায়িত্বে আছে এই যে চাপ সেটা সে ফিল করবে যখন সে দার্বির মানে মাঠে নামবে টিমটাকে নিয়ে এবং সে দার্বি সম্বন্ধে সচেতন যেহেতু কলকাতায় ছিল বছর দুয়ের ছিল আর দু তিন বছর আগে যেটা বলতে হবে যে সিএফএল এর ডারবি এটা একটা অন্যতম জিনিস এটা একটা গর্ব করার জিনিস এই কারণে যে দেখো আমি অত স্ট্যাটিস্টিক্স নিয়ে আমি অতটা মানে জানি না কিন্তু আমার মনে হয় কলকাতার এই লীগটা দ্বিতীয় বা তৃতীয় প্রাচীনতম লীগ সারা বিশ্বে সো সেইটার তো একটা গুরুত্ব আছে একশো বছরের একটা সিএফএল এর লিগের ডার্বি হচ্ছে এটার একটা তো নিশ্চয়ই মাহাত্ম আছে এবং আমার যেটা মনে হয় যদি যারা আইএসএল খেলে সেই সব প্লেয়াররা যদি এই ডারবিটায় খেলতো এটা একটা অন্য মাত্রা নিতে এটা নিয়ে কোনো সন্দেহ নেই কিন্তু আমার মনে হয় দলের যারা সমর্থক এই যে একশো বছরের যে এই জিনিসটা এইটাকে তারা স্বীকৃতি দেবে তারা মাঠে আসবে একটা উপভোগ করবে এবং উপভোগ্য ফুটবল হবে এবং বলতে হবে যে যারা সুযোগ পাচ্ছে ইয়াং অনেক খেলোয়াড়েরা আছে যারা এইখান থেকে এটা একটা স্টেপিং স্টোন তাদের কাছে যে একটা ভালো পারফর্ম করলে আমাদের কোচে আছেন কোয়ার্ডেট আমি আগের দিন দেখলাম কোয়ার্ড্রেট মাঠে খেলা দেখছেন আমি জানি না মলিনা এখন পর্যন্ত ভালোভাবে ফিরে এসেছেন কিনা তো এই যে একটা উদ্বুদ্ধ হয়ে খেলা একজন কোচ দেখছে বিদেশি কোচ দেখছে আমার সিনিয়র টিমের কোচ দেখছে এবং আমি তার সামনে আমার সেরা খেলাটা তুলে ধরব এইটাকে আমার মনে হয় কম্পারিটিভলি ইস্টবেঙ্গলকে একটু তাতাবে আবার যেটা ডারবিতে হয় মোহনবাগান দুটো ম্যাচ ড্র করেছে তাদেরকে অনেকে ভাবছে কমান কিন্তু কি হবে না হবে তার দিকে বলতে বলা যায় না বা কেউ প্রেডিক্ট করতে পারে না